কি রান্না হচ্ছে? ঘুগনি আর এদিকে মটর সিদ্ধ। গুড মর্নিং বন্ধুরা, চলে এলাম আবার তোমাদের সাথে দেখা করতে। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। চলো আজকের ব্লগটা এখান থেকে সকাল থেকে আজকে তোমাদের সব কিছু দেখাবো, এখান থেকে শুরু করছি। এখন এই ঘুম থেকে উঠে গেছি, এই যে এখন এই বিছানা তুলে নেব। চলো বিছানাটা তুলে নেওয়া যাক।
বিছানা ঘর সব পরিষ্কার হয়ে গেছে, এবার চলো কতগুলো শাক আছে সেগুলো বেছে নেওয়া যাক।
এখন এই শাকগুলো বেছে কুটে নেব। চলো ধুয়ে নিয়ে আগে ধুয়ে নিয়ে আসি। এই যে শাক কুচানো হয়ে গেছে, চলো এবার অন্য কাজে যাওয়া যাক। জলে ভিজিয়ে রেখেছি, এটাকে আবার ভালো করে ধুয়ে নেবো, একটু ভেজানো থাক, পরে এটাকে আবার ধুয়ে নেওয়া হবে।
এখন ছাদে যাচ্ছি, ছাদে গিয়ে সব কাচাকুচি আছে ওগুলো করব। কাচাকুচি হয়ে গেছে, এবার চলো সব জামা কাপড়গুলো মেলে নিই। মেলে নিয়ে চান টান করে খাওয়া দাওয়া করে আবার তোমাদের সাথে সেই দুপুরবেলায় দেখা হচ্ছে। চলো।
খাওয়া দাওয়া হয়ে গেল, খাওয়া দাওয়া করে চলে এসেছি শুতে। দেখো আমার বাবু এখন গেছে ওর জেম্মা বাড়ি, আটটু পরে চলে আসবে, তারপরে আবার আমরা একসাথে ঘুমাবো, একটু ঘুমিয়ে নিয়ে আবার তোমাদের সাথে সন্ধেবেলায় দেখা হচ্ছে। টাটা। আমরা এখন শুয়ে পড়েছি, তুমি এখন ঘুমাবে না তো বাবা? আর দুষ্টু বুড়ো, দুষ্টু, হাসো হাসো হাসো, দুষ্টু হাসি। কোনো মতেই ক্যামেরার সামনে আসে না। এই যে কপালে টিপ টিপ তুলে ফেলে দিয়েছে। টাকা বাবুরে, টাকা না টুকি। তোমার ঘুম পেয়েছে? তোমার ঘুম পেয়েছে? এদিকে শোনো, এদিকে শোনো। কান কোনটা? কান, কান দেখাও। বাবু এখন ঘুমিয়ে পড়েছে, এবার আমিও ঘুমিয়ে পড়ি। চলো টাটা, আবার সেই বিকেলবেলা দেখা হবে। এই যে বিকেল হয়ে গেল, এবার দেখো উঠে পড়েছে মস্তান আমাদের। রাত্রিবেলা চলো কি খাওয়া দাওয়া, তারপর আসছি। রাতে এখন মা, সন্ধেবেলায় এখন মা পিঠে বানাচ্ছে, দেখো দুধ পুলি। তোমরা কী কী খেতে ভালোবাসে কমেন্ট করে জানিও। ওদিকে দেখো দুষ্টু করছে ও দাদানের সাথে। রাত্রি হয়ে গেল, এখন আমাদের কি হচ্ছে জানো তো, ঘুগনি আর লুচি। এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে, বৃষ্টি বৃষ্টি ওয়েদারে ঘুগনি লুচি কার কার ফেভারিট বলো?
আমাদের এখানে তো ভালোই বৃষ্টি হচ্ছে, তোমাদের ওখানে কি বৃষ্টি হচ্ছে বলো তাহলে। এই দেখো লুচি ভাজতে এসছে, ওর পাপা লুচি ভাজবে, ও এসছে ওর পাপার সাথে লুচি ভাজতে। দেখো ফুলকো ফুলকো লুচি নিজেই বেলছে আর নিজেই ভাজছে, দেখো না, ও সেই হয়েছিল খেতে। গুড নাইট বন্ধুরা, আবার সেই তোমাদের সাথে সকালবেলা দেখা হচ্ছে। এখন সবাই ঘুমিয়ে পড়ো, good night, tata. Good morning বন্ধুরা, দেখো সকাল সকাল একদম বৃষ্টিপূর্ণ আকাশ, কি ভালো লাগছে। তবে ঠান্ডাও পড়ে গেছে, সব তো তুলে ফেলেছি চাদর ফাদর। দেখো বাইরের ওয়েদারটা কেমন মেঘলা মেঘলা ওয়েদার, বৃষ্টিও হচ্ছিলো এতক্ষণ, কিন্তু এখন বৃষ্টিটা একটু থেমেছে। দেখো গাছগুলো দেখো আম হয়েছে, যাক ভালো হয়েছে এই বৃষ্টিটা হয়ে, গাছের আমগুলো না খুব ভালো হবে। দেখছো কি মেঘটাই না করেছে। চলো চা খেয়ে নেওয়া যাক এখন, সকাল সকাল চা আর বিস্কুট খেয়ে নিই, তারপর দেখা হচ্ছে।
দেখো বৃষ্টিতে আমাদের ছাদের অবস্থা দেখো, যদিও এটা আমাদের জেঠিমার ছাদ, তাও দেখো কি অবস্থা। আর আমাদের ছাদে দেখো কটা আমি গাছ লাগিয়েছি, কি সুন্দর হয়েছে গাছগুলো। রোজ ফুলও হয় দু চারটে করে, জানো তো, সেই ফুল দিয়ে আমাদের পুজোও হয়ে যায়।
চলো দেখি দুপুরে আজকে কী রান্না হচ্ছে।
উচ্ছে কুমড়ো ভাজা।
এখানে আছে উচ্ছে কুমড়ো ভাজা এবং ভোলা মাছ দিয়ে আজকে ঝাল হচ্ছে এবং আজকে রাতে স্পেশাল মেনু হচ্ছে।
ভোলা মাছের ঝাল আর উচ্ছে কুমড়ো ভাজা, বাহ। চলো এই দেখো হয়ে গেছে রান্না, এবার চলো আমরা এবার খেয়ে নেবো। আমাদের সবাই চান টান সব হয়ে গেছে। আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। টাটা।
এগুলো হিস করিস না, ওটাতে। ভিজে যাবে। হিস করলে।